মারা গেলেন বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একষট্টি বছর। লিভার ক্যান্সারে দীর্ঘদিন ধরে আক্রান্ত হয়েছিলেন। আজ দুপুরে নিজের বাড়িতেই তিনি মারা যান। দু হাজার নয় সালে তৃণমূল কংগ্রেসের বসিরহাটে দাঁড়িয়ে তিনি প্রথমবার জয়লাভ করে সাংসদ হয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে জঙ্গিপুরে দাঁড়িয়ে হেরে যান। দু হাজার ষোলো সালে তিনি আবার হাড়োয়া বিধানসভার বিধায়ক হন। দু হাজার একুশ সালে ফের হাড়োয়া বিধানসভা থেকে জয়লাভ করেন হাজী নুরুল ইসলাম। দু হাজার চব্বিশ সালে loksabha নির্বাচনে তিনি আবার প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন বসিরহাট loksabha কেন্দ্র থেকে। নির্বাচনে দাঁড়ানোর পর থেকেই তাকে অসুস্থ জনিত কারণে বেশ কয়েকবার হাসপাতালে যেতে হয়। আজ নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাজী নুরুল ইসলাম।
বেসরকারি এতে বলা হয়েছিল যে নিউমোনিয়া টাইপের আছে, আর চেস্টে পেন এই ধরনের কিছু হতো, জানলাম না। তারপরে পরে জানতে পারলাম যে ওনার ক্যান্সার মধ্যে হয়েছে। আমরা সেই হিসেবে আলোচনা করি এবং কেমো স্টার্ট করা হয়। হ্যাঁ, এমসি আমরা ফার্স্ট এ করেছিলাম। তারপর পেট সিটি স্ক্যানে ভালো আসে, সেই মতো ডেভেলপ করে। হঠাৎ করে বা বাড়িতে ডিসচার্জ করে নিয়ে আসার পর ওনার একটু অসুস্থতা বোধ করছিলেন। তাড়াতাড়ি করে আমরা সঙ্গে সঙ্গে যোগাযোগ করে হাসপাতালের সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলা হয়। তার মধ্যেই দেখি এরকম ধরনের একটা কিছু। আমি ছোটবেলা থেকে দেখেছি উনি রাজনীতির সঙ্গে যুক্ত আছে এবং দীর্ঘদিন তো আপনারা জানেন যে উনি mamata বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন এবং মানুষের সাথে ছিলেন, রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন।
শেষ কাজ কখন হবে বা কি আহ, সেগুলো কিছু ভাবনা চিন্তা?
আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি অনেক মানুষের সমাগম হবে, সেই হিসেবে আমরা কালকে দেড়টায় অর্থাৎ জোহরের নামাজ বাদ আমরা সিদ্ধান্ত নিয়েছি ওনার।
নেতৃত্ব কলকাতা থেকে কেউ আসছে এরকম কোনো কথা হলো?
হ্যাঁ, আমার কাছে নেতৃত্ব অনেকেই যোগাযোগ করেছেন এবং আমাদের আহ পার্থ ভৌমিক উনি আমার সাথে আমার সঙ্গে যোগাযোগ করেছেন, ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করেছেন। নারায়ণ গোস্বামী আপনারা দেখেছেন উনি এসেছিলেন এবং প্রচুর নেতৃত্ব। হ্যাঁ, সকালবেলা ববি হাকিম উনি ফোন করেছিলেন এবং আগের দিনে খোঁজও নিয়েছিলেন, সবাই যোগাযোগ করেছেন। এবং
যে ক্ষতি পূরণের কোনো সুযোগ নেই। অলরেডি আমি যখন জানি তখন বোধহয় একটা ষোলো ষোলো বাজে আজকে বিকেল, এবং আমি তৎক্ষণাৎই আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জিকে মেসেজ করি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করি এবং মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই আমাকে জিজ্ঞেস করলো আমি কোথায় আছি।
যে একটু জিয়া ঘুম।
আমি নিউ বারাকপুর ছিলাম। বললো এখনই তুমি পরিবারের পাশে গিয়ে দাঁড়াও। তো আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি নেত্রীর নির্দেশ অনুযায়ী। যথারীতি আমাদের দলের আরো যারা মন্ত্রী আছেন, সাংসদ আছেন, তারাও বিকেলবেলা অনেকে আসবেন, আর একটু পরে তারা সবে সবে শুনলেন, এক একজন এক এক জায়গায় বেরিয়ে গেছেন। তো হাজী নুরুল অ্যাকচুয়ালি আমার সাথে সম্পর্কটা অত্যন্ত আন্তরিক সম্পর্ক।
এবং মানে বন্ধু বিশেষ। ও এমএলএ না এমপি, আমি এমএলএ না সভাধিপতি, এটা ইনম্যাটেরিয়াল আমাদের কাছে। ছোটবেলার বন্ধু এবং ওর সাথে আমার পরিচয় উনিশশো ছিয়ানব্বই সাল। ও তখন বারাসাতের যুব কংগ্রেসের সংসদীয় যুবর দায়িত্ব ছিল, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস। ও বারাসাতের সংসদীয় জেলার সভাপতি, আমি বসিরহাটের সংসদীয় জেলার যুব সভাপতি। এই নিয়ে বহু মিছিল মিটিং, তখন গোপাল মুখার্জি আমাদের জেলার লিডার, রঞ্জিত পাঁজা, সেই সময় থেকেই ছিল। এবং সেই সময় এই তল্লাটে, এই ছোট জাগুলিয়া, কদম্বগাছি, বয়রা গ্রাম, এটা সিপিএম এর তখন দুর্ভেদ্য ঘাঁটি ছিল। মানে মারপিট হতো না এমন কোনো দিন নেই সিপিএম এর সেই সন্ত্রাস। এবং সেখানে হাজী নুরুল ব্যক্তিগতভাবে ও আক্রান্ত, ও সিপিএম এর হারমাদদের ভোজালির কোপ, হেঁসোর কোপ ও পর্যন্ত খেয়েছে। আমি এগুলো সব।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.